অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে <clears throat> ভালো আছো। আজ আমরা দেখব আমাদের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বিষয়ক বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। তো এই প্রশ্নটি আমরা এখানে তোমাদের এক এক করে দেখাচ্ছি, তোমরা একটু নোট করে নাও। এবং তোমাদের কাছে আহ্বান থাকবে, যারা এই চ্যানেলটিতে নতুন আছো তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবে। এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো এবং তার জেলার নামটি এবং স্কুলের নামটা একটু কমেন্টসে লিখে দেবে। এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এগুলো হচ্ছে আমাদের 2 নাম্বার করে যে প্রশ্নগুলো, প্রতিটা প্রশ্নের মান কিন্তু 2। আর এখন হচ্ছে আমাদের প্রেক্ষাপট বিহীন যে রচনামূলক প্রশ্নগুলো, এই তিনটি। এরপর প্রেক্ষাপট নির্ভর যে রচনামূলক প্রশ্নগুলো, প্রথম প্রশ্নটা এটা, দ্বিতীয় প্রশ্নটা এটা, তৃতীয় প্রশ্ন এটা, চতুর্থ প্রশ্ন এটা, পঞ্চম প্রশ্ন এটা, এবং আমাদের সবশেষে দেখব যে উত্তরগুলো। এগুলো এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর। এগুলো হচ্ছে এক কথায় উত্তর দাও এর উত্তর। আবারও বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আহ্বান থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর তোমাদের এর পূর্বের পরীক্ষাগুলো কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবে না। আর কেউ যদি তাও না পারো তাহলে একটা লাইক দিয়ে রেখো। তো এই কেমন <clears throat> সবার শুভকামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখন অফিসে বসে মাত্র প্রশ্নটা প্রিন্ট দিয়ে তোমাদের জন্য ব্যবস্থা করলাম আর কি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আহ্বান থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য।